চলুন আজকে ভূতের প্যান্ডেলে যাব। হ্যাঁ বন্ধুরা, আমি মৌসুমী, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই এবং শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাই সকলকে। চলুন আজকে আপনাদের নিয়ে চলে এসেছি জোড়াবাগান ছাত্র সংহতি আহিরীটোলা শোভাবাজার। এনাদের এই বছর প্যান্ডেলের থিম হচ্ছে আভাস। আনন্দ, শান্তি, ভয়, এই তিন নিয়েই হচ্ছে আভাস। প্যান্ডেলটিতে কীরকম একটু গা ছমছমে ব্যাপার। আর এই যে বাচ্চা ছেলেটি এখানে শুয়ে আছে, দেখে মনে হচ্ছে একদম সত্যিকারের। তো মাটির কাজ এত সুন্দর, আপনাদের বোঝাতে পারবো না, আপনারা নিজের চোখে দেখলে বুঝতে পারবেন। আর এই যে থিমটা এখানে করা হয়েছে, এটা একটা স্বপ্ন, একটা বাচ্চা ছেলের স্বপ্ন। এখানে দেখুন গনু দাদাকে রাখা হয়েছে, কত সুন্দর। এবারে আমরা যাব দেখুন মেন জায়গায়, যেখানে গেলেই আপনাদের গা ছমছম করে উঠবে। এই যে দেখছেন, এখানেই হচ্ছে মেন ভয়। একবার এসে ঘুরে যাবেন কিন্তু এই ভূতের প্যান্ডেলে। আনন্দ গেল, ভয় গেল, এবার থার্ড পার্ট হচ্ছে শান্তি, যেখানে এসে আপনারা দেখলে বুঝতে পারবেন এত সুন্দর করেছে। ওই যে বাঁক নিয়ে যাওয়া হয় না, ওই বাঁক নিয়ে জল ঢালার যে ব্যাপারটা এখানে করা হয়েছে। আর এখানটা লক্ষ্য করুন, অন্যদিকে দেখুন, আর এই ঘুরিয়েই ক্যামেরাটা ঘুরিয়ে নিয়ে এসেছি, আপনারা দেখুন মা দুর্গাকে। এটা কিন্তু মাটির তৈরি, দারুণ করেছে কিন্তু। এই যে দেখুন ঘুরিয়ে নিয়ে এসেছি, দেখলে বুঝতেই পারবেন না আপনারা যে এটি তো মাটির তৈরি, যেন সত্যিকারের মনে হবে আপনাদের। তাহলে এই প্যান্ডেলটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা পারলে একবার ঘুরে যাবেন, এসে দেখে যাবেন, খুব ভালো লাগলো। তাহলে আজকে আসি, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, অল টাইম স্মাইল করবেন এবং শারদ উৎসবে মেতে উঠুক আপনাদের মন।